আমাদের মসজিদ মাদ্রাসাগুলোর সঙ্গে সঙ্গে শ্মশান ঘাট এবং মন্দিরে আপনার এই যে অনুদান দেওয়া টাকা সংস্কারের জন্য উন্নয়নের জন্য তখন সেগুলো তখন থেকে শুরু হয়েছিল ক্লাস টুয়েলভ পর্যন্ত আমার মেয়েরা কি হিন্দু কি মুসলমান তারা বিনা বেতনে পড়ার সুযোগ পেয়েছে ঠিক কি ওটা আছে না এখনো আছে এবং এই যে মেয়েদের শিক্ষার জন্য চেষ্টা করা তাদেরকে শিক্ষিত করে তোলার চেষ্টা করে এই ব্যবস্থাগুলো করেছিলেন বিএনপি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থায় বেশি সবাই ভোট করতে পারবে দল করতে পারবে এই ব্যবস্থায় গিয়েছিল আজকে আপনারা সবাই টেলিভিশন দেখেন তাই না প্রায় টেলিভিশন তো ঘরে ঘরে আছে এখন তাই না আপনারা সবাই ওইটাই বেশি দেখেন আর ওই মোবাইলের মধ্যে অনেক অ্যাপ্লিকেশন আছে ইউটিউব দেখেন ইউটিউবে সব সময় সত্য কথা বলা থাকে না হইলোdelimখানে দিক অপর দিকবে এইdelimখানে এই যাতকদের আসকিতাল বিষয়ের এখানে জানার 이거 চিরনা ওই আওয়ামী লীগের সরকারও অনেক আগে আমরা সুটা উত্তর সলে এটাকে একদম সেসবাচর করে বন্ধ করে আমাদের প্রেসিডেন্ট সেই যে রাম যখন প্রধান যেমন রাষ্ট্রপতি হবেন তখন তো সেগুলো আবার চালু করে দিয়েছে আমি এই জন্য কথাগুলো বলছি অতীতের কথা এগুলো আমাকে মনে রাখতে হবে যে কারা জনগণের পাশে দাঁড়ায় আজকে যে ভুট্টা চাষ করেন আপনারা এই ভুট্টার চাষও কিন্তু আমরা এই কৃষকরা আমলে এই আমাকে শুরু করে এই যে হিমাঘাট চার থেকে কৃষকেরা তাই না এটা কিছুই করতো না এখানে তখন বেড়েন একেবারে ফাঁপার মাঠ পরে থাকতে হবে সুগানপুরগুলো সেই সবুজ হয়ে গেছে এই ইরিগেশন ভুট্টা বিভিন্ন রকম কৃষি আপনার উৎপাদন করতে শুরু বাদাম করছে ধানও করছে সব কিছু মানুষের কৃষকের আমাদের অনেক পরিবর্তন হয়েছে এগুলো তো বাস্তব কথা এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে মনে রাখতে হবে যে কোন দল সত্যিকার অর্থে জনগণের পাশে দাঁড়ায় জনগণের সমস্যার সমাধান আমি বেশি সময় নেবো আমি জানি অনেকগুলো আপনার বেশি থেকে এই প্রচন্ড গরমে অনেক কষ্ট পাচ্ছে এই যে সমস্যা আছে আমাদের রাজনীতি এটা একটা বড় দুর্বলতা যে জনসভা করে সবাইকে বলতে হয় আর এই সময় আপনারা কষ্ট পান আপনাদেরকে কষ্ট দিতে চাই না আমরা শুধু ওদেরকে করতে পারবো যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো করতে পারবো যেটা তখন আপনাদেরকে জনসভা করে প্রার্থীটা

আমাদেরও চাহিদা একটাই যে আমাদের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যেন আমরা শান্তিতে বাস করতে পারি আর সেই সরকারটা শান্তিতে বিশ্বাস করে আমরা সেই শান্তিতে বিশ্বাস করি আমরা কিছুতেই আপনাকে করবো না এবং কোনো ধর্মের বিরুদ্ধে কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো রকমের হুমকি আমরা বরদাস্ত করবো প্রিয় হিন্দু ভাই মহিলা আপনাদেরকে আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি বিএনপি যে ধানের শিশু সরকার গঠন করতে পারে নিশ্চয়তা দিচ্ছি আমি আপনাদেরকে যে আপনাদের সবচেয়ে বেশি নিরাপত্তাতে আপনারা থাকবে এবং আমাদের মুসলমান ভাইয়েরা সবাই নিজের নিজের ধর্ম চমৎকার ভাবে পালন করতে পারবে সব ধর্ম তারা নিজের নিজের ধর্ম পালন

যদি নিয়মিত ভোটটা হইতো তাহলে মানুষের পরিবর্তন করতে পারত তাই না ভোট দিয়ে পরিবর্তন করার সুযোগটা নাই আজকে সেই জন্যই আপনাদের কাছে আমাদের অনুরোধ আপনারা মানুষেরা আপনারা সবাই আমাকে কিন্তু বিগত নির্বাচনগুলোতে অনেক জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ধানের সীচকে যোগাযোগ করেছিলেন আমরা যেহেতু তারপরে ভোট করিনি আপনাদের কাছে আসিনি সেই জন্য আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে দেশকে সুন্দর রাখতে সুস্থ রাখতে আপনার ধানের সৃষ্টি বেছে নেওয়ার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব প্রিয় বন্ধু আপনারা জানেন যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সরকার বলছে নির্বাচন হবে তাই না কিন্তু নির্বাচনের সামনে আমার একটা গাড়ো দেখা দিয়েছে এখানে কিছু কিছু রাজনৈতিক দল তারা অযথা কিছু দাবিটা কি বুঝেন আসলে আমরা যেটা বুঝি এক ব্যক্তির এক ভোট

রায়টা আপনাদের সামনে ভাইয়ের সামনে আপনাদের দেখাবো জনগণ ভোট চায় ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচিত করতে চায় এবং চাই যে পার্লামেন্ট গঠন হবে সরকার গঠন হবে সেটা হবে জনগণের ঠিক না এই জিনিসটার জন্য আমরা আপনাদের কাছে আসছি প্রিয় ভাই বোনেরা প্রচন্ড বড় রোধ আপনাদের খুব কষ্ট পাচ্ছেন আপনারা আমি আর কষ্ট আপনাদেরকে বাড়াবো না এইটুকু বলবো আগামী নির্বাচনে কিন্তু ভুল যেন আমরা না করি আমরা চিন্তা করতে কোন দলটা সঠিক কথা বলতেছে কোন দলটা আমাদের দেশে শান্তি আসবে কোন দলটা আসলে নিরাপদে থাকতে পারবে কোন দলটা আসলে আমার ছেলে মেয়েরা ভালো লেখাপড়া করতে পারবে কোন দলটা আসলে আমি হাসপাতালে গেলে চিকিৎসা পাবো এই কাজগুলো আপনাদেরকে মনে রাখতে হবে আমি মা বোনদের জন্য বলি যে মা বোনদের সবসময় সবচেয়ে বেশি কাজ করার চেষ্টা করেছি আমরা আমরা সবার আগে আপনাদের চাকরি বাকরির জন্য ব্যবস্থা করেছে আমি ভাই দীর্ঘ বক্তৃতা করব না আমি শুধু আপনাদের কাছে শুধু বলতে চাই আপনারা আমাকে একটু বলেন হাত তুলে দেখান যে আপনারা কি এবার ধান শিখে ভোট জন্য তৈরি আছেন অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের ভাইয়েরা আপনারা কেউ দেখান একটু ধান শিষে ভোট তৈরি আছেন না বোনেরা এদিককার ভাইয়েরা আমাদের এই ডান পশে দেখান আমরা সবাই মিলে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একজোট হয়ে আমরা শেষে ভোট দিয়ে আমরা নিশ্চয়ই ঠাকুররা পথে নিয়ে যাওয়ার জন্য অনেক সমস্যা আছে সঠিক সরকার তৈরি হবে তাই না পনেরো বছরে আমরা অনেক কষ্ট করছি আমি নিজে এগারো বার জেলে গেছি আমাকে আমেরিকা সরকার জেলে করেছে এগারো বার সাড়ে তিন বছর আমি জড়ে থাকছি আমাদের সুগানপুরে অনেক ভাই ধরে পিঠে পিঠা মামলা অনেকে মারা গেছে এই গলিতে আজকে এই অবস্থার পরিশ্রম পরিসমাপ্তি চাই আমাদের যেন নিজের ভোটের জন্য দাবি জানাতে গিয়ে মরতে না হয় আমাদের ছেলেদেরকে যেন মরতে না হয় আমাদের ভাইদের যেন মরতে না হয় আমাদের বন্ধুদেরকে যেন নিরাপত্তার সঙ্গে চলতে পারে সেই ব্যবস্থা যেন আমরা নিশ্চিত করতে পারি ভোট হবে জোরে করেন জোরে পড়েন আপনারা জোর বলবেন কাজ করবেন আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলতে না শুধু একটা কথা বলি যে কথা আমাদের মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে আমরা কিন্তু হিন্দু মুসলমান ভাই ভাই করে একসাথে যুদ্ধ করেছি দেশ করেছি তাই না আবার এই চব্বিশের আগস্টের পাঁচ তারিখে ওই আবার সব হিন্দু মুসলমান বন্ধুদের এক হয়ে আমরা কিন্তু ওই সরকারকে সরিয়ে গণতন্ত্র যাওয়ার জন্য নতুন একটা পথ তৈরি করেছি তাই না দুটাই আমাকে মনে রাখতে হবে দু সামনে ডেকে গিয়ে যেতে হবে তাই বন্ধুরা সুযোগ সব সময় আসে না এইবার যে সুযোগ আসলে এই সুযোগ যেন আমরা হেরাই না হারাই রাজনৈতিক দলগুলোকে বলবো কেন্দ্রে দয়া করে আপনারা এখন দাবি দাওয়া তুলে বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে জনগণের যে অধিকার তাদের নির্বাচন করে সরকার প্রতিষ্ঠা করবার সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করবেন না সেগুলো আমরা পরে ইলেকশনের পরেও করতে পারবো সেই আলোচনাগুলো নিয়ে তর্ক বিতর্ক যা কিছু আছে আমরা করতে পারবো তাই না ভোট হবে না হয় ভোট হবে কি হবে কেন থাকিবে